সংস্কার বা হাসিনার বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বললেন আমিনুল হক। এদিকে BNP র দু গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত তিরিশ। জানাবো রিফাইন্ড আওয়ামী লীগের সাই নেই নেতাদের। এবং সর্বশেষ জানাবো কোনো ভদ্রলোক আওয়ামী লীগ করে না বলছেন আব্বাস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংস্কার বা হাসিনার বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বললেন আমিনুল হক। গত পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ স্বৈরাচার Sheikh Hasina র দোসরদের সাথে আরো কিছু নতুন দোসর তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, স্বৈরাচারের এই নতুন দোসররা ক্ষমতার মোহে পড়ে গেছে। ক্ষমতার লোভ সামলাতে না পেরে তারা বিভিন্ন জায়গায় দেশের রাষ্ট্র কাঠামো সংস্কার ও স্বৈরাচার Sheikh Hasina সহ তার দোসরদের বিচারের পরে নির্বাচনের কথা বলছেন। আমিনুল হক বলেন, আমরা দৃঢ়ভাবে বলতে চাই, স্বৈরাচার Sheikh Hasina র বিচার প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো সংস্কারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। তিনি আরো বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা যুগের পর যুগ চলবে, সমস্যা থাকবে, তার সমাধান হবে, সমস্যা তৈরি হবে, সমাধান হবে, কিন্তু সংস্কার বা সংস্কার স্বৈরাচার Sheikh Hasina র বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বা থাকতে পারে না। BNP র এই কেন্দ্রীয় নেতা বলেন, BNP সবসময় বিশ্বাস করে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। সেই ক্ষমতার উৎসকে ধারণ করে জনগণের প্রতি বিশ্বাস ও আস্থা রেখে BNP র প্রত্যেকটি কর্মকাণ্ড, দলের প্রত্যেকটি কর্মপরিকল্পনা হচ্ছে সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে সাথে নিয়েই BNP এগিয়ে যেতে চায়। তিনি বলেন, মানুষ ভোট দিতে চায়, নির্বাচনের মাধ্যমে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকারই পরিপূর্ণভাবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার করবে এবং স্বৈরাচার Sheikh Hasina সহ তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে। BNP র দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত তিরিশ। চট্টগ্রামের মিরসরাই উপজেলা ও দুই পৌরসভার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে BNP র দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় মোহাম্মদ জাবেদ নামে এক পথচারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো প্রায় তিরিশ জন। জানা গেছে, গত চব্বিশ মার্চ চট্টগ্রাম উত্তর জেলা BNP র আহ্বায়ক গোলাম আকবর খন্দকার মিরসরাই উপজেলা, মিরসরাই পৌরসভা ও বারাইয়ারহাট পৌরসভা BNP র আহ্বায়ক কমিটি ঘটনা ঘোষণা করেন। কমিটি ঘোষণার পরপর চট্টগ্রাম উত্তর জেলা BNP র যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যানের সমর্থিত পদবঞ্চিত নেতাকর্মীরা উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেন। পরে মঙ্গলবার কমিটি বাতিলের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ, ঝাড়ু মিছিল ও সমাবেশ করেছে নুরুল আমিন চেয়ারম্যানের সমর্থিত নেতাকর্মীরা। এদিকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে BNP র চট্টগ্রাম উত্তর জেলা BNP র যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন ও আরেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যানের গ্রুপের কর্মসূচিকে কেন্দ্র করে উপজেলা পরিষদ চত্বর ও তার আশেপাশে পাঁচশো গজের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। উল্লেখিত এলাকার কোন গজের কোন ধরনের সভা, সমাবেশ, মিছিল, গণজামায়াত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র বহন সহ একত্রে পাঁচজন তার চেয়ে বেশি লোকজন চলাচল নিষিদ্ধ করা হয়েছিল। বুধবার ছাব্বিশে মার্চ বেলা বারোটায় নুরুল আমিন চেয়ারম্যান গ্রুপের উপজেলা BNP সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন নেতৃত্বে সহস্রাধিক নেতাকর্মী ফুল দিয়ে শহীদ মিনারে শ্রদ্ধা জানান। এ সময় দলীয় বিভিন্ন স্লোগান দিয়ে BNP নেতাকর্মীরা মিছিল দিতে থাকেন। পুষ্পস্তবক অর্পণ শেষে মিছিল সহ BNP নেতাকর্মীরা উপজেলা সদর ত্যাগ করেন। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর বাধা লক্ষ্য করা যায়নি। BNP নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বর ত্যাগ করলে সেনাবাহিনীর সদস্যরা উপজেলা পরিষদ চত্বরে অবস্থান নিতে দেখা যায়। উপজেলা BNP র সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী বলেন, বুধবার সকাল দশটায় বারৈয়ারহাট পৌরসভা BNP র আহ্বায়ক মঈনুদ্দিন লিটনের বাড়ির সামনে আমাদের নেতাকর্মীদের পথ অবরুদ্ধ করে হামলা ও মোটরসাইকেল ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়। বেলা বারোটায় আমরা নেতাকর্মীদের নিয়ে মিছিল সহ বারৈয়ারহাট পৌর বাজারে প্রবেশ করলে নুরুল আমিন চেয়ারম্যান গ্রুপের লোকজন আমাদের উপর সশস্ত্র হামলা করেন। এ সময় জাবেদ নামে একজন পথচারী তাদের হামলায় ঘটনাস্থলে নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো নয় জন। বারৈয়ারহাট পৌরসভা BNP র সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়ারাজি বলেন, বুধবার সকাল এগারোটায় পৌরসভা BNP র আহ্বায়ক মঈনুদ্দিন লিটনের বাড়ির সামনে BNP নেতা মোজাম্মেল হোসেন সহ আমাদের নেতাকর্মীদের উপর উপজেলা BNP র সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী ও মঈনুদ্দিন লিটনের নেতৃত্বে হামলা করা হয়। স্বাধীনতা দিবসে বারৈয়ারহাট ডিগ্রি কলেজের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করার জন্য আমরা নেতাকর্মীদের নিয়ে অবস্থান করেছিলাম। শান্তিরহাট রোডের মুখে তাদের সঙ্গে আমাদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মোহাম্মদ জাবেদ নামে এক পথচারী নিহত হয়। সংঘর্ষে যুবদল ছাত্রদলের সুমন, বাবুল, মিজান, নুরুদ্দিন, আরিফ সহ আট থেকে দশ জন আহত হয়েছেন। বাগেরহাট পৌরসভা BNP র আহ্বায়ক মঈনুদ্দিন লিটন বলেন, বুধবার সকালে দিদারুল আলম মিয়াজির নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। এ সময় দশ থেকে পনেরো জন আহত হয়। হামলার পর দুপুরে তারা আমাদের বাড়িতে গিয়েও ভাঙচুর চালায়। বুধবার বিকেলে পর্যন্ত বারৈয়ারহাট পৌর বাজারে তারা সশস্ত্র অবস্থান ছিল। এদিকে বুধবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার উপজেলা প্রশাসন, উপজেলা মুক্তিযুদ্ধ কমান্ড, মিরসরাই প্রেস ক্লাব পুষ্পস্তবক করেছে। একশো চুয়াল্লিশ ধারার আদেশ থাকায় সামাজিক সংগঠন সহ বিভিন্ন সংগঠন ফুল দিতে আসেনি। তবে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে BNP নেতা নুরুল আমিন চেয়ারম্যান গ্রুপের গাজী নিজামুদ্দিনের নেতৃত্বে সহস্রাধিক নেতাকর্মী শহীদ মিনারে ফুল দেয়। এছাড়া নিজামপুর সরকারি কলেজের সামনে শহীদ মিনারে উপজেলা BNP র আহ্বায়ক আব্দুল আওয়াল চৌধুরী ও যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন চৌধুরী সেলিমের নেতৃত্বে নেতাকর্মীদের পুষ্পস্তবক অর্পণ করেন। রিফাইন্ড আওয়ামী লীগের সাই নেই নেতাদের। ছাত্র জনতার আন্দোলন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ রাজনীতি মাঠে থাকবে কিনা কিংবা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি একটি অন্যতম চর্চিত বিষয়। এ নিয়ে আছে নানা মহলের নানাবিধ চেষ্টা প্রচেষ্টা, বিতর্ক সমালোচনা। আওয়ামী লীগ নিজেরাই এখন ছন্ন ছাড়া।
অবস্থায় এর মধ্যে আলোচনা এসেছে রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগ নামে দলটির পুনর্বাসন। কিন্তু আওয়ামী লীগ কিভাবে মাঠে থাকতে চায়? জবাবে দলটির নেতারা বলেন, আওয়ামী লীগকে রিফাইন্ডের দায়িত্ব যারা নিয়েছেন তারা কি আওয়ামী লীগ করেন না করেন? তারা কিভাবে আওয়ামী লীগকে রিফাইন করবেন? অতীতে এমন উদ্যোগ অনেকেই নিয়েছে, সফল হয়নি। আওয়ামী লীগ Sheikh Hasina র নেতৃত্বে ঐক্যবদ্ধ, অন্য কারো নেতৃত্ব মানবে না। তিনি লেখেন, আমাদের আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে। এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে আমাদের বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে হোক কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. এরকম ভাবে রিফাইন্ড আওয়ামী লীগ করতে হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জিয়াউর রহমানের চেষ্টা করেছেন। আসলে যেটা থাকার সেটাই থেকে গেছে। আওয়ামী লীগকে কেউ রিফাইন করতে পারবে না। আওয়ামী লীগ রিফাইন করতে হলে আওয়ামী লীগই করবে কাউন্সিলের মাধ্যমে। আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী এই স্ট্যাটাসের পর উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক অঙ্গন। পরে এ বিষয়ে সুইডেন ভিত্তিক নেট্রো নিউজকে প্রতিক্রিয়া জানায় সেনাবাহিনী সদর দপ্তর। সেনা সদর নিশ্চিত করেন সেনাবাহিনীর সেনাপ্রধানের সঙ্গে ওই বৈঠকে হয়েছিল, তবে ওই বৈঠকে ছাত্রনেতাদের আগ্রহী নয়। সেনা সদর দপ্তর জানায়, হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনী প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য ইচ্ছা পোষণ করছিলেন। পরবর্তী সময়ে সারজিস আলম এগারো মার্চের দু হাজার পঁচিশ তারিখে সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে ফোন দিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের জন্য সময় চান। এর পরিপ্রেক্ষিতে মিলিটারি অ্যাডভাইজার তাদের সেনা সদস্যদের আসার জন্য বলেন। আরো জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠিত সুশৃঙ্খল বাহিনীর প্রধান সদস্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের যুগ্ম সংগঠন ডেকে নিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে নির্দেশনা দিচ্ছে বা চাপ প্রয়োগ করছে, তা যা অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে প্রতীয়মান হয়। আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আগামী সরকার বিরোধী আন্দোলন, নির্বাচন সবকিছু Sheikh Hasina র নেতৃত্ব করবে আওয়ামী লীগ। কোনো ধরনের রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য কোনো টার্মে আওয়ামী লীগকে খণ্ডিত করার সব ষড়যন্ত্র তৃণমূলের নেতাকর্মীরা মোকাবেলা করবে। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সেনা সদস্যের বক্তব্যে বলা হয়, এই দুই ছাত্র সমন্বয়কে সেনাবাহিনী প্রধান অত্যন্ত স্নেহের দৃষ্টিতে ছেলের মতো দেখতেন। তিনি স্নেহ বৎসল পরিবেশে তাদের সঙ্গে নানা আলাপচারিতা করেন নানা আলাপচারিতা করেন। প্রাসঙ্গিকভাবে তাদের নতুন দল গঠনের শুভকামনা ও পরবর্তী রাজনৈতিক পথ চলার বিষয়ে নানা প্রসঙ্গে আলাপ করেন। এ নিয়ে এনসিপি নেতা সার্জিস আলমও স্ট্যাটাস দেন তার ফেসবুক পেজে। তিনি আলোচনার বিষয়টি স্বীকার করেন এবং এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আনার জন্য হাসনাতের কিছু কিছু দ্বিমত পোষণ করেন। সাই নেই আওয়ামী লীগের রিফাইন প্রক্রিয়া, সাই নেই খোদ আওয়ামী লীগ নেতাদের। তারা বলেছেন, আমরা Sheikh Hasina নেতৃত্ব ঐক্যবদ্ধ।
সামনে আন্দোলন ও নির্বাচন যাই হবে সবই Sheikh Hasina র নেতৃত্বে করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী জাগো নিউজকে বলেন, এরকম ভাবে রিফাইন্ড আওয়ামী লীগ করতে চান মোহাম্মদ এরশাদ এবং জিয়াউর রহমান চেষ্টা করেছেন। আসলে যেটা থাকা সেটাই থেকে গেছে। আওয়ামী লীগ কেউ রিফাইন করতে পারবে না। আওয়ামী লীগ রিফাইন করতে হলে আওয়ামী লীগ কি করবে কাউন্সিলের মাধ্যমে। আওয়ামী লীগকে কেউ ঠকাতে পারবে না। এখন হয়তো তাদের হাতে শক্ত শক্তি আছে, চাইলে যা কিছু করে দেওয়া যাবে, কিন্তু বাস্তবে তো কেউ মানবে না, এগোতেও পারবে না, আওয়ামী লীগের কেউ গ্রহণ করবে না। তিনি বলেন, আওয়ামী লীগের আদর্শ নীতি ও লক্ষ্য আছে। আওয়ামী লীগের আদর্শিক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা Sheikh Hasina র নেতৃত্বে ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের কচু পাতায় পানি না, বাতাস দিলেই তো টলে পড়বে না। আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি হয়। এখনো তো প্রতিদিনই তারা আওয়ামী লীগের কথা বলে। আওয়ামী লীগ এখনো বাংলাদেশের রাজনীতির শীর্ষবিন্দুতে আছে। আওয়ামী লীগকে মুছে ফেলতে পারবে না, বরং ওরাই মুছে যাবে। দেশের মানুষ দেখবে কার সময় ভালো ছিলাম, শান্তিতে ছিলাম। তিনি বলেন, আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আগামী সরকার বিরোধী আন্দোলন, নির্বাচন সবকিছু Sheikh Hasina র নেতৃত্ব করবে আওয়ামী লীগ। কোন ধরনের রিফাইন্ড আওয়ামী লীগ বা অন্য কোনো টার্মে আওয়ামী লীগকে খণ্ডিত করার সব ষড়যন্ত্র তৃণমূলের নেতাকর্মীরা মোকাবেলা করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।